Hi guys, welcome to my YouTube channel. তো গাইজ, অনেক দিন হয়েছে ঘুরতে যায় না কোথাও, তো এবার গণেশ পুজো উপলক্ষে ঘুরতে যাচ্ছি মামা বাড়িতে অন্ধ্রপ্রদেশ। সেখানে গণেশ পুজো দেখবো। আর পুজো অলরেডি হয়ে গেছে, তিন চার দিন হয়েছে পুজো হয়ে গেছে, কিন্তু টিকিট পাইনি বলে আজকে ট্রেনের টিকিট পেয়েছি, তাই সকাল সকাল চলে আসছি। তো এখন এখান থেকে শিয়ালদা যাবো, শিয়ালদা থেকে ট্যাক্সি ধরে হাওড়া, হাওড়া থেকে সাঁতরাগাছি, সাঁতরাগাছি থেকে তারপরে আবার ট্রেন। তো দেখো এটা হচ্ছে আমার লাগেজ আছে, ছোট্টখাট্ট লাগেজ। ওখানে কচু শাক পাওয়া যায় না, সেই জন্য কচু শাকও নিয়ে যাচ্ছি। আর এখন কটা বাজে দেখাচ্ছি দেখো তোমাদেরকে, বেশি সকালও হয়নি, আবার অনেকটাই সকাল। এখন বাজে হচ্ছে দেখেছো আটটা ছেচল্লিশ বাজে। তো সকাল সকালে চলে আসছি। তো গাইজ আমি বনগাঁ টু শিয়ালদা লোকালে উঠে গেছি দেখো, আর এই যে ব্যাগ, আর পুরো ট্রেন ফাঁকা দেখতে পাচ্ছ। তো চলো, তো গাইজ চলে আসছি দেখো হাওড়া। আর শিয়ালদা থেকে স্টেশন থেকে লেবে এত ভিড়, তোমরা ভালো করেই জানো অনেকেই যে শিয়ালদা কীরকম ভিড় হয়। তো ওখানে দুটো লাগেজ, যেহেতু দুটো ব্যাগ, একটা ব্যাগ একটা লাগেজ, তো নিয়ে ভিডিও করতে পারছিলাম না, আর হাঁটতে পারছিলাম না, আর দাঁড়িয়ে যাওয়ার মতন পরিস্থিতি নেই, এত ভিড় ছিল। তো ওইখান থেকে চলে আসছি সোজা ট্যাক্সি ধরে হাওড়ায়। হাওড়া স্টেশনে দেখো আছি, এখান থেকে এখন আমি অপেক্ষা করব সাঁতরাগাছির ট্রেনের জন্য। তো সাঁতরাগাছির ট্রেন আসবে একটু পরেই, সেই ট্রেনে উঠে চলে যাব সোজা সাঁতরাগাছি। বেশ, ট্রেন চলে এসেছে, ট্রেনের ভিতরে উঠে গেছি। এই দেখো পুরো ফাঁকা ট্রেন। তো আর একটু পরে এখানে পাঁচ মিনিট ট্রেন স্টপেজ করবে, তারপরেই ছাড়বে। তো আর ওই পাশে দেখো আমার ব্যাগ দেখতে পাচ্ছ, গেটের কাছে রেখেছি। তো এই সাঁতরাগাছি চলে আসছে দেখো, এখানে এটা হচ্ছে সাঁতরাগাছি স্টেশন। আর ট্রেনের খবর হয়ে গেছে, আর কিছুক্ষণ পরে ট্রেন ঢুকবে। এখানে পনেরো থেকে কুড়ি মিনিট ট্রেন দাঁড়াবে, তারপরে ছাড়বে। আর ওই পাশে যাওয়ার পরেই দেখো দেখতে পেলাম একটা ট্রেন আছে, দেখো শুধু বগি আছে, কিন্তু উপরে কোনো ছাউনি বা কিছু নেই, শুধু নিচের ট্র্যাকচারটুকু নিয়ে চলে আসছে। তো Guys train আর কিছুক্ষণের ভিতরে ঢুকবে, দেখো খবর হয়ে যাচ্ছে।
One. कृपया ध्यान दें, गाड़ी संख्या दो दो आठ पाँच पाँच up Santragachi Tirupati express platform क्रमांक एक पर आ रही है।
এই দেখো খবরে জানাচ্ছে, আমি যেটা যাবো সেটা হচ্ছে তিরুপতি express.
অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা দুই দুই আট পাঁচ পাঁচ আপ সাঁতরাগাছি তিরুপতি এক্সপ্রেস।
তো গাইস ট্রেন ঢুকে গেছে, ট্রেনে উঠে পড়েছি। আর ট্রেনের ভিতরে প্রচুর গরম ছিল, আর সিটও আমার উপরের দিকে। তো কি করব, সে গরমের কারণে স্যান্ডো গেঞ্জি আর একটা প্যান্ট পরে নিয়েছি, শর্ট প্যান্ট। আর গরমে দেখতে পাচ্ছ কি অবস্থা হয়েছে। ছেড়ে দিয়েছে ট্রেন, এই দেখো। তখন তোমাদেরকে যে এটা দেখেছিলাম দেখেছো, এই দেখো আজব ট্রেন, উপরের বডি নেই, হাওয়ায় উড়ে গেছে, শুধু নিচের ট্যাকচারটুকু আছে। তো গাইজ এখানে একটা বোর্ডেই দেখতে পেলাম লেখা রয়েছে রূপনারায়ণ। তো এটা ব্রিজেরও নাম হতে পারে, আবার নদীটারও নাম হতে পারে। আর দেখতে পাচ্ছ কি জোরে আওয়াজ হচ্ছে, মনে হচ্ছে এই বুঝি ভেঙে পড়ে যাবে, এত আওয়াজ হচ্ছে এখানে। এখান থেকে যাবার পথেই দেখতে পেলাম হঠাৎ এক জায়গায় পদ্ম ফুলের বাগান, প্রচুর পরিমাণে চাষ হয়েছে এখানে। পদ্ম ফুল রেলের পাশ দিয়েই দেখা যাচ্ছে, ট্রেনে করে দেখতে পাচ্ছি প্রচুর প্রচুর পদ্ম বাগান। এখন বাজে হচ্ছে দেখো সাড়ে চারটে বাজে, খড়গপুর ঢুকলো সবে।
এটা হচ্ছে বালেশ্বর স্টেশন। আর সন্ধ্যা হয়ে গেছে, প্রায় চল্লিশ মিনিট অলরেডি লেট হয়ে গেছে। মানে যেটা ছটা পাঁচটা সাতচল্লিশের কথা ছিল সেটা তোমার হচ্ছে ছটা সাড়ে ছটার মধ্যে ঢুকিয়েছে, অনেকটা লেট। চলো আর রাত্রে আবার দেখা হবে। তো গাইজ এখন রাত বারোটা বাজে, ঘুমোতে যাচ্ছি। আবার দেখা হবে সকালবেলা। Okay bye, tata, good night. Good morning guys, সকাল হয়ে গেছে, উঠে পড়েছি। আর খাবার অর্ডার দিয়ে দিয়েছি, খাবার চলে আসছে। দেখো তো সকালের ব্রেকফাস্ট দেখাচ্ছি, সমোসা সমোসা। তো এখন সমোসা খাবো। অনেক লেট ট্রেন, প্রায় তিন ঘন্টা মতন ট্রেন লেট আছে। তো গাইজ রাত্রেবেলা বাড়ির থেকে খাবার এনেছিলাম রাতের জন্য, ওই জন্য সেটা তোমাদেরকে দেখাতে পারিনি। তো এখন সকালবেলা দেখো ব্রেকফাস্ট করছি। আর সব থেকে লেটেস্ট এসেছে দেখো, বাড়ির থেকে দেখলে তো আমাকে অবাক হয়ে যাবে ওরা যে কী ব্যাপার ছেলে এত বড় হয়ে গেছে, কারণ আমি বাড়িতে খুব কম ঝালই খেতে পারি না। আর এখানে কাঁচা লঙ্কা সমোসার সঙ্গে কামড়ে কামড়ে খাচ্ছি যেভাবে, আমার বাড়ির থেকে ভিডিও দেখলে তো ওরা অবাক হয়ে যাবে যে যে ছেলে ঝাল খেতে পারে না সেইভাবে লঙ্কা কামড়ে কামড়ে খাচ্ছে, এটা দেখে তারা অবাক হয়ে যাবে। দেখো জলের কালার আর জলের ঢেউ দেখো, মারাত্মক ঢেউ কিন্তু জলে, দেখেছো? তো গাইজ আর কিছুক্ষণের ভিতরে ঢুকে যাবে বিজয়ওয়াড়া। যে ট্রেনটা ঢোকার কথা ছিল নটা চল্লিশে, সেটা ঢুকছে আপনার এগারোটা পঁয়তাল্লিশের কাছাকাছি, প্রায় অনেকটাই লেট ট্রেন, বুঝতে পারছো অনেক লেট হয়ে গেছে। একটু পরে ট্রেন ঢুকবে স্টেশনে। তো গাইজ দেখতে পাচ্ছ টার্নিংটা দেখো কতটা খতরনাক টার্নিং। আর এক্ষুনি ঢুকবে বিজয়ওয়াড়া। ওই দেখো ঢুকে গেছে বিজয়ওয়াড়া স্টেশন। এখান থেকে নেবে অটো ধরবো, অটো ধরে তারপরে যাব বাস অফিসে, সেখান থেকে কর্নুলের বাস ধরে সোজা কর্নুল। তো গাইজ চলে আসছি, এ দেখো প্ল্যাটফর্মে নেমে গেছি। এখান থেকে নেবে এখন কোনো একটা কিছু কিনে নেবো খাবার, কারণ এখান থেকে খেয়ে তারপরে যাব একবারে বাস অফিসে।
তো গাইজ বিজয়ওয়াড়া আসছি, আর বিজয়ওয়াড়ার ফেমাস বিরিয়ানি খাবো না তা কী করে হয়। তো এখান থেকে বিরিয়ানি নিয়ে নিয়েছি এক প্লেটে, দেখো চিকেন বিরিয়ানি দিয়েছে। এখন বিরিয়ানি খাচ্ছি, খুব টেস্টি বিরিয়ানিটি। তবে ট্রেনের ভিতরে যেটা পাওয়া যায় তার থেকে একটু মোটামুটি কোয়ালিটির আছে বিরিয়ানি। তো ওখান থেকে বেরিয়েই অটো পেয়ে গেছি, অটোতে চলে যাচ্ছি এখন। অটোতে করে বাস অফিসে যাব। চলে আসছি বাস অফিস, এখন বাস অফিসে যাবো এপাশে। ওই সাইডে হচ্ছে বাস স্ট্যান্ড, এই যে। তো চলো, ব্যাগ আছে অনেক, ওই জন্য আমি ফোন হাতে নিয়ে যেতে পারছি না। তো গাইজ বাসে উঠে পড়েছি দেখেছো, আর বাসও ছেড়ে দিয়েছে, পিছনের দিকে সিট পড়েছে। যে বাসে আমি উঠেছি এটা হচ্ছে রিজার্ভ করা বাস। তো এই বাসে যে কটা সিট সে কটাই প্যাসেঞ্জার নেওয়া হয়, তার এক্সট্রা কোনো প্যাসেঞ্জার নেওয়া হয় না। আর অনেকটা জার্নির পথ, প্রায় সাত আট ঘন্টারও উপরে, প্রায় দশ ঘন্টা লেগে যাবে যেতে। তার ভিতরে এই ঝিলটা দেখে খুব সুন্দর লাগলো। দেখো পুরো নদীর মাঝখানে এটা ঝিলটার, মানে এত সুন্দর দ্বীপটা, খুব ভালো লাগলো দেখে। চারিদিকে জল, মাঝখানে একটা দ্বীপ আছে। এ দেখো এটা হচ্ছে বাসের টিকিট, আর ভাড়াটা দেখেছো পাঁচশো আশি টাকা নিয়েছে। মানে আমার কলকাতা থেকে বিজয়ওয়াড়া আসতেও লেগেছে সেম পাঁচশো আশি টাকা। তো এখান থেকে বাসে যেতে সেম একই ভাড়া পাঁচশো আশি টাকা। আর এটা দেখো গাইজ, দেখে তো আমি অবাক, পুরো মন্দিরটা জলের মাঝখানে আছে। দেখো চারিদিক দিয়ে জল হয়ে গেছে, তার ভিতরে মন্দিরটা, আর মন্দিরের ভিতরেও জল, সব জায়গায় জল জল, পুরো থই থই করছে জলে, দেখেছো।
গুড মর্নিং গাইস, সকাল হয়ে গেছে, চলে আসছি। কালকে রাত্রে অনেক রাত্রে আসছি, ওই জন্য ভিডিও করিনি। দেখাচ্ছি মা আগে ঘরের সামনে গণেশ পুজো।
তো গাইজ কালকে ভিডিও করতে করতে আমার অ্যাকচুয়ালি ফোনের চার্জ শেষ হয়ে গেছিলো, কারণ সেই কলকাতা থেকে ফোনে চার্জ দিয়ে নিয়ে আসছি, তারপরে ট্রেনে বসে আর চার্জ দিইনি, কারণ ট্রেনের চার্জারে চার্জ দিলে আমার ফোনের ডিস্টার্ব হবে।
দেখো।
আগে একটা এরকম খারাপ হয়ে গেছিলো, ওই কারণে আমি ট্রেনের থেকে চার্জ দিই না। তো নেমে বাড়িতে আসার পরে অনেক রাতও হয়ে গেছিলো, রাত বারোটা বেজে গেছিলো নামতে বাস থেকে, ওই কারণে কোনো ভিডিও করতে পারিনি। তাই বাড়িতে আসার পরে ফার্স্ট চার্জ দিয়েছি, চার্জ দিয়ে দেখলাম সকালবেলা একবারে ভিডিও করব, কারণ ওই রাত্রে অনেক রাত হয়ে গেছে, তখন সবাই অলরেডি ঘুমিয়েও পড়েছে। তো সকাল হতেই ভিডিও করেছি। আর দেখেছো পুজো হচ্ছে কোথায়, আমার মামাদের পুরো ঘরের সামনেই পুজো। তো গাইজ আজকের ভিডিওটি এই পর্যন্তই, ভিডিওটি আর বেশি বড় কোনো না, ভিডিওটি এখানে এন্ড করবো। ভিডিওটি ভালো লাগলে প্রচুর প্রচুর শেয়ার করবে, লাইক দেবে ও কমেন্টস করবে। আর যারা আমার চ্যানেলটিকে নতুন দেখছো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। ওকে বাই, টাটা, আবার দেখা হবে।